বাংলাদেশের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয় কোনটি? রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম। সঠিক উত্তর ঢাকা। বাংলাদেশের সংবিধান কবে প্রণীত হয়? 1970 সালে, 1972 সালে, 1975 সালে। সঠিক উত্তর 1972 সালে। বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি কোন জেলায়? ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর। সঠিক উত্তর ঢাকা। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর কে? আতিউর রহমান, রউফ তালুকদার, ফজলে কবির। সঠিক উত্তর রউফ তালুকদার। ডিজিটাল বাংলাদেশ স্লোগানটি প্রথম কে দেন? শেখ হাসিনা, ওবায়দুল কাদের, সজীব ওয়াজেদ জয়। সঠিক উত্তর সজীব ওয়াজেদ জয়।